বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ হারার পরে আমরা সিলেক্টরদেরকে দোষ দিই, টিম ম্যানেজমেন্টকে দোষ দিই এই ব্যাপার বলে, সেটা হচ্ছে যে এরে নিলে ভালো হইতো, ওরে নেয় নাই দেখে বাংলাদেশ ম্যাচ হারছে। প্রত্যেকটা আসলে ভুয়া কথা। স্কিল যদি থাকে তাহলে আপনি যারেই নেন না কেন, আপনার ব্যাকআপ স্ট্রেংথের যদি স্কিল না থাকে, ধরেন আপনি এরে নিলেন না এরে নিছেন, যারা নিছেন সেও তো টপ রেটেড প্লেয়ার, ওর স্কিলটা নাই কেন? প্রবলেমটা তো এইখানে, এই গোড়ার জায়গাটাতে আমরা কেন হাত দিই না?
দর্শক, আপনারা জানেন যে আসলে বাংলাদেশ জাতীয় দলের যে অবস্থা এখন বর্তমানে, যে তাওহিদ হৃদয়, লিটন দাস, মেহেদী মিরাজ, এদের পারফরমেন্স কি অবস্থা বা এদের বিকল্প কি, আর আসলে সমস্যাটা কি ক্রিকেট বোর্ডের, যে আসলে এই যে যারা এ দলে প্লেয়ার যারা ভালো পারফরমেন্স করছে তারা জাতীয় দলে আসতে পারতেছে না কেন, বা এরাই নিয়মিত খেলতেছে কেন, আরও অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। অবশ্যই আপনারা সাইদ সামি ভাইয়ের মুখ থেকে সকল তথ্যগুলো শুনবেন, তাহলে আপনারা সকল বিষয় বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ হারার পরে আমরা সিলেক্টরদেরকে দোষ দিই, টিম ম্যানেজমেন্টকে দোষ দিই এই ব্যাপার বলে, সেটা হচ্ছে যে এরে নিলে ভালো হইতো, ওরে নেয় নাই দেখে বাংলাদেশ ম্যাচ হারছে। প্রত্যেকটা আসলে ভুয়া কথা। স্কিল যদি থাকে তাহলে আপনি যারেই নেন না কেন, আপনার ব্যাকআপ স্ট্রেংথের যদি স্কিল না থাকে, ধরেন আপনি এরে নিলেন না এরে নিছেন, যারা নিছেন সেও তো টপ রেটেড প্লেয়ার, ওর স্কিলটা নাই কেন? প্রবলেমটা তো এইখানে, এই গোড়ার জায়গাটাতে আমরা কেন হাত দিই না? মানে আমাদের চিন্তার জায়গাটা সবসময় কেন এরকম থাকে যে ওর জায়গায় ওরে নিলে পরে ভালো হইতো, ভালো হইতো সেটা পরের বিষয়, কিন্তু ওরে যে নিছে ও তো টপ রেটেড প্লেয়ার, কিন্তু ওর স্কিলটা এরকম কেন তাইলে? ইভেন ওই যার কথা আপনি বলতেছেন সেও এসে ওইটাই করে। This is the problem. আমরা কখনো আমাদের ওই জায়গাটা ঠিক করতে পারি না যে প্লেয়ারদের স্কিল সেট আপ, প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা, সেটা আমরা কখনো আসলে করতে পারি না। খুব সিম্পল একটা কথা আমি আপনাকে বলি, বাংলাদেশ এ টিম কয়েকদিন আগে সিরিজ খেললো, রাইট? ওই এ টিমের প্লেয়ারগুলো এখন কোথায়? ওই এ টিমের প্লেয়ারগুলো কি এখন রেগুলার ট্রেনিং এর মধ্যে আছে, রেগুলার সেট আপের মধ্যে আছে? হ্যাঁ, তাদের সামনে একটা এফটিপিতে ট্যুর আছে, তারা হয়তো বা আয়ারল্যান্ড যাবে বা ইংল্যান্ডের ওইদিকে যাবে, কিন্তু এই যে তাদের স্কিল ডেভেলপমেন্ট, যেটা বাংলাদেশ টাইগার্স একটা নাম দেওয়া হয়েছিল, নামকা ওয়াস্তে এক মাসের জন্য একটা বাংলাদেশ টাইগার্সের প্রোগ্রাম হয় আমাদের দেশে, সেই প্রোগ্রামটা কেন পুরো বছর ব্যাপী হয় না? এই প্লেয়ারগুলো কেন ফুল সেট পুরো বছরব্যাপী থাকে না? এমার্জিং টিম একটা সিরিজ খেললো আমরা দেখলাম সাউথ আফ্রিকার সাথে, কিন্তু এই প্লেয়ারদের স্কিল ট্রেনিংটা সারা বছর ব্যাপী কেন থাকে না? মানে যখন আলটিমেটলি আপনার, আপনি তো একটা ব্রাঞ্চ অফ প্লেয়ার্স আপনি ক্রিকেট বোর্ডের আন্ডারে সেট করেছেন যে এ টিমে এই বিশটা প্লেয়ার, এমার্জিং টিমে এই বিশটা প্লেয়ার, এই চল্লিশটা প্লেয়ার বা ধরেন এই পঞ্চাশটা প্লেয়ার, এই পঞ্চাশটা প্লেয়ারকে আমি সারা বছর ট্রেনিং এর উপর রাখবো, সারা বছর প্রোগ্রামের উপর রাখবো, এবং প্রায়োরিটি ওয়াইজ ন্যাশনাল টিমে যখন প্রয়োজন, সাপোজ এ টিমের যখন সিরিজ হচ্ছে, যখন প্রয়োজন হচ্ছে এ টিমের প্লেয়ার যাচ্ছে, ওইদিকে তাদের প্র্যাকটিস, এমার্জিং টিমের প্র্যাকটিসটা চলছে, যদি এ টিমে কোনো প্লেয়ারের রিপ্লেসমেন্ট দরকার হয় এমার্জিং টিমের প্র্যাকটিস থেকে সেখানে প্লেয়ার যাবে। আবার ন্যাশনাল টিমে যদি কোনো প্লেয়ার প্রয়োজন হয় এ টিমের যে স্কিল ক্যাম্প চলছে সেখান থেকে যাবে। সো আপনি যখন টাকা খরচ করবেন, আপনার টাকাটা তো আসলে খরচ করতে হবে ক্রিকেটের দিকে, ক্রিকেটের প্রোডাক্টিভিটির জায়গাটাতে। আমার কোয়েশ্চেনের জায়গাটা হচ্ছে আমরা এটা এখন পর্যন্ত কেন এই জিনিসটা করতে পারি নাই যে প্লেয়ার আপনি যাকেই নেন না কেন তার স্কিলটা কেন ঠিক নাই, তার স্কিলটা নিয়ে আমরা কেন ওই চিন্তাটা করি না? আমি খুব সিম্পল একটা কথা বলি, সেটা হচ্ছে কোচিং প্যাটার্নের একটা পিরামিড মডেল ইন্ডিয়াতে চলে, যেটা আমি সব সময় বলি, সেটা হচ্ছে যে ন্যাশনাল টিমের যারা কোচিং প্যানেল আছেন তারা ইনস্ট্রাকশন দিবেন এ টিম যে আমার এই টাইপের প্লেয়ার দরকার, তুমি এই টাইপের প্লেয়ার রেডি করো। এ টিম ইনস্ট্রাকশন দিবে আন্ডার টোয়েন্টি থ্রিকে যে ন্যাশনাল টিমের ডিমান্ড কিন্তু এইটা, তো আমি এই অনুযায়ী প্লেয়ার তৈরি করছি, তুমি এই টাইপের প্লেয়ার তৈরি করো। আন্ডার টোয়েন্টি থ্রি আন্ডার নাইনটিনকে বলবে যে ন্যাশনাল টিমের ডিমান্ড কিন্তু ওইটা, এ টিম করছে আমিও করছি তুমিও করো। ফ্যাক্টর জায়গাটা ওইটা। আমি আমার একদম মনে আছে যে দু হাজার একুশ বাইশ সালের দিকে ইন্ডিয়া এ টিমে একই সাথে ওয়াশিংটন সুন্দর খেলছে, একই সাথে অক্ষর প্যাটেল খেলছে, সুন্দর এবং অক্ষর প্যাটেল একসঙ্গে খেলছে, কারণ তখন ন্যাশনাল টিমের ডিমান্ড ছিল, তারা ভিশনটা দেখছে টিমের মধ্যে মাল্টিপল অলরাউন্ডার্স থাকবে, অলরাউন্ডার থাকবে, মাল্টি স্কিল ক্রিকেটার থাকবে। সো এই মাল্টি স্কিল ক্রিকেটার অনুযায়ী তারা ওইভাবে পুরো প্যানেলটা সেট করেছে নিচের দিকে। পেস বোলিং অলরাউন্ডার তাদের প্রয়োজন, ন্যাশনাল টিমে হার্দিক পান্ডিয়া আছে, তারা এ টিমকে ইনস্ট্রাকশন দিয়েছে, এ টিম শিবম দুবেকে রেখেছে, এমার্জিং টিমকে দিয়েছে, এমার্জিং টিম নীতিশ কুমার রেড্ডিকে রেখেছে, নিচের দিকে দিয়েছে, নিচের দিকে তারা ওই রকম ভাবে সেট করেছে। So this is the entire scenario, যেটা আমরা কখনো এই প্রশ্নের জায়গাটা ধরে আমরা সবসময় মিডল অর্ডারে লিটন কেন, তাওহিদ কেন, এর জায়গায় এ থাকলে ভালো হতো, ওর জায়গায় ও থাকলে ভালো হতো, কিন্তু এই যে লিটন, এই যে তাওহিদ, এও তো টপ লেভেলের প্লেয়ারের স্কিলটা থাকবে না কেন? আমরা এই প্রশ্নটা কখনো করি না। বা ধরেন এরে ওরে যদি নিয়ে আসি, তাদের স্কিলও আপ টু the mark থাকে না, আমরা কখনো ওই প্রশ্নের জায়গাটা করি না, আমাদের কখনো ওই প্রশ্নের জায়গাটা হয় না। সো এন্টায়ার থিং আমার কাছে মনে হয় যে আমি ছোট মানুষ, আমি বললে অনেকের সেটা খারাপ লাগতে পারে, খারাপ লাগে, মনে হয় যে আমি কি বুঝি, বাট এন্টায়ার সিস্টেমটা আসলে এইভাবেই চলা উচিত, বা এন্টায়ার সিস্টেমটা এইভাবে চলে ওয়ার্ল্ড ওয়াইড, যেটা আমরা এখন পর্যন্ত আসলে চিন্তা করতে পারি না। আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, আমি আপনাকে একটা লিস্ট দেখাই, যে লিস্টের মধ্যে লাস্ট পাঁচ বছর স্পিনারদের মধ্যে ওয়ার্ল্ডের লিডিং উইকেট টেকার্স হচ্ছেন সব লেগ স্পিনাররা, শুধুমাত্র বার্নার্ড স্কলজ তিনি একজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার, বাকি সাতজনের মধ্যে ছয়জনই লেগ স্পিনার। আমাদের ওয়ানডে টিমের মেইন বোলার হচ্ছেন একজন অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ। তার মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের ডিমান্ড অনুযায়ী আমরা আমাদের প্রায়োরিটিটা সেট করতে পারি নাই। It has been the problem. এই যে বৃষ্টিটা নেমেছে, আকাশ কান্না করছে, বাংলাদেশের ক্রিকেটও আসলে কাঁদে।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সাইদ সামি ভাইয়ের মুখ থেকে সকল বিষয় বিস্তারিত জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।